আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাতে রসুল। চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পারিতাম, এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পারিতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। নবী গো, মোদের ফেলে দূর মদিনা কেমনে গো থাকো। নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। তুমি যে নাই তাই ছাড়ছি কোরআন, ছাড়ছি হাদিস, তুমি যে নাই তাই ছাড়ছি কোরআন, ছাড়ছি হাদিস। কাফের হাতে খাইছি যে মার, কাফের হাতে খাইছি যে মার, দুনিয়া তামাম। চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পারিতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। নবী গো, মোদের ফেলে দূর মদিনায় কেমনে গো থাকো। স্বপনে দাও গো দেখা তোমার নূরের চেরাগ জ্বালাও, স্বপনে দাও গো দেখা তোমার নূরের চেরাগ জ্বালাও। তোমার দেওয়া এই তরিকা আঁকড়ে ধরিতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। এই দুনিয়ায় যদি তোমায় দেখতে পারিতাম, চোখের জলে লিখে দিলাম নবী তোমার নাম। আসসালামু আলাইকুম।